Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এখন সকালবেলা, সকালের ব্রেকফাস্ট থেকেই আজকের ভিডিওটা শুরু করেছি। আজকের ব্রেকফাস্টে আছে দুইটা চিকেন লেগ পিস, চা এবং সেই সাথে পাউরুটি ডিম দিয়ে তারপর তেলের উপরে ভেজে নিয়েছি। জানি না এটাকে কি বলে, অবশ্যই এটার একটা নাম আছে, তবে আমি জানি না। তো এই খাবারটা জায়ান খুবই পছন্দ করে, আর এটা করলে ও খুব মজা করে খেয়ে নেয়। ওর এক্সপ্রেশন দেখেই হয়তো বুঝতে পারছেন। আর চা হলে তো আমার অন্য কিছু লাগে না, খুবই পছন্দ করি আমি চা। তবে চা খাওয়া আমার জন্য ক্ষতি, তারপরও আমি খাই, কারণ আমার চা না খেলে একদমই ভালো লাগে না। যেদিন প্রচুর মাথা ব্যথা করে, ঠান্ডার সমস্যা থাকে, ওই দিন আমার বারণ থাকা সত্ত্বেও আমি চা খাই, কারণ চা খেলে আমার কাছে মনে হয় যে মনটা ফ্রেশ লাগে। তো সকালে ব্রেকফাস্ট করার পরে বেলকনি থেকে জাইনের বাবার এই শার্টগুলো আমাদের বাসার আপা ধুয়ে দিয়েছিল। তো শুকানোর পরে আমি এটাকে এখনই ইস্ত্রি করে নিচ্ছি। আসলে এগুলো রেখে দিলে না একটা ভাঁজ বসে যায়, তখন আয়রন করলেও আসলে সেই ভাঁজটা কেমন যেন থেকে যায়। তো আমি সবসময় চেষ্টা করি শুকানোর পরেই সাথে সাথে আয়রন করে রাখার। তবে যখন আমি কোনো কিছু করতে পারি না বা আমার আলসেমি কাজ করে, তখন আসলে কোনো কিছুই করি না। মাঝে মাঝে এই জামা কাপড় বেলকনি থেকে আনার পরে দুই দিনও থাকে আয়রন করা হয় না, শরীর ভালো থাকে না অথবা মন ভালো থাকে না, মানে দুইটা যখন ভালো থাকে তখন আমি প্রচুর কাজ করি, ঘরের সমস্ত কিছু গুছাই, এ মানে যে কাজ করা লাগে না সে কাজও করি, তো এরকম তখন আমার খুব এনার্জি থাকে। আবার যখন শরীর এবং মন খারাপ থাকে তখন শরীরে কোনো এনার্জি পাই না, কোনো কাজও করতে ইচ্ছা করে না, নিজের যে যত্ন করব সেটাই করি না, এমন হয়। তো আমার মতো এরকম আপনাদের কার কার হয় একটু কমেন্ট করে জানাতে পারেন।
কাপড় চোপড় ইস্ত্রি করার পরে আমি রান্নাঘরে চলে এসেছি আর খুঁজতে বের হয়েছিলাম যে আমার বাসায় কোথায় কোথায় এরকমের পাতলা পাতলা পুরানো সাবান আছে। এখানে কাপড় কাচার সাবানও আছে এবং গায়ে মাখা যে সাবানটা সেটাও আছে। তো আমি যতগুলো ছিল বাসাতে পুরানো সবগুলোই নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো। এবারে এই সাবানগুলোর ভেতরে আমি এই অবস্থাতেই, এটা গুঁড়া করার দরকার নাই, এই অবস্থাতেই আমি এখন পানি দিয়ে দেব এবং গ্যাসের চুলায় দেওয়ার পরে এটাকে আমি অনেকক্ষণ জাল করব যতক্ষণ না এই সাবানগুলো গলে যায়। তো গলে যাওয়ার পরে এটা দিয়ে আমি কি করব সেটা আপনাদের একটু বলে দিচ্ছি। আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন, অনেক কাজে দেয়। কারণ এই ধরনের সাবানগুলো কিন্তু আমরা সচরাচর কাপড়ে দিতে পারি না, দিতে গেলে হাতে ব্যথা পাওয়া যায়। তো আমি পানি দিয়ে দিয়েছি এখানে। এই পানি দিলে এটা একদম লিকুইড হয়ে যাবে। তখন এইটা আমরা যে কোনো বাসার কোনো কিছু ডিটারজেন্ট পাউডার দিয়ে যখন ভিজাই তখন সেই পাউডারের ভিতরে এটা যদি আমরা দিয়ে দেই পাউডারটাও কম লাগবে এবং যে কাপড়টা আমরা ভেজাবো এটা দিয়ে সেটাও অনেক বেশি পরিষ্কার হবে। এবং অনেক সময় আমরা কিন্তু আমাদের যখন ওয়াশরুমের ভেতরে এই ধরনের সাবানগুলো জমে যায় তখন ওয়াশরুমটা কিন্তু দেখতে খারাপ দেখা যায়, মানে যেখানে আমরা সাবানটা রাখি ওই স্থানটা দেখতে কিন্তু খারাপ দেখা যায়। তো আসলে এটা থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়, আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। তো ওটা করার পরে আমি এখানে হচ্ছে বাসাতে গরম মশলার গুঁড়াটা শেষ হয়ে গেছে। আমি বাসাতে যে কয়টা গরম মশলা ছিল সেগুলো নিয়ে নিয়েছি, জয়ত্রী, জয়ফল, তারপর লবঙ্গ, এগুলো দিলে হয়তো ভালো হতো, তবে আমার বাসাতে নাই এজন্য দেইনি। তো এখানে আমি কিছুটা জিরা ভেজে নিচ্ছি, জিরাটাও গুঁড়ো করতে হবে, ভাজা জিরাও শেষ হয়ে গেছে, তাই ভাজা জিরাও গুঁড়ো করে নিব। তো দুইটা প্লেটের ভিতরে আমি এটাকে একদম ঠান্ডা করে নিয়েছি ভাজার পরে। এরপর আমি ব্লেন্ডারে এটা আমি গুঁড়া করে নিয়েছি। প্রথমেই ভাজা জিরাটা গুঁড়ো করে নিয়েছি, কারণ গরম মশলার ফ্লেভারটা ভাজা জিরার ভিতরে গেলে তখন এই ভাজা জিরাটা আসলে মাছের ভিতরে ব্যবহার করা যাবে না, গরম মশলার একটা স্মেল চলে আসবে। এরপর আমি গরম মশলাটাও আমি এভাবে গুঁড়ো করে নিব ব্লেন্ডারে। চাইলে এটা শিলপাটাতেও করা যায়, কোনো সমস্যা নেই, তবে ব্লেন্ডার দিয়ে করলে খুব সহজ হয়। তো এসব কাজ করার পরে সব কিছু গুছিয়ে রান্না করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন করলা ভেজে নিয়েছি। এই করলাগুলো কাটাকাটি মানে যা যা করা লাগবে ওগুলো অফ ক্যামেরাতেই করে নিয়েছি, কারণ অলরেডি সকাল থেকে অনেকগুলো কাজ করার পরে আমার লেট হয়ে গেছে। এখন ভিডিও করতে গেলে ভিডিওটা মানে ভিডিওটাও যেমন বড় হয়ে যাবে, সেই সাথে সাথে আমার আসলে সময়টাও চলে যাবে।
আমার আসলে দেরি হয়ে যাবে অনেক। আর এখন যেহেতু শীতকাল, একদম পুরোপুরি ভালোই শীত পড়েছে, ঢাকাতেই অনেক শীত লাগছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ভাত, আর আমি এখানে তেলাপিয়া মাছ ভাজতে দিয়ে দিয়েছি। আজকে তেলাপিয়া মাছ আমি এই পুঁইশাক দিয়ে রান্না করব। রান্না বলতে এটা কিন্তু একদম ভুনা ভুনা হবে, সামান্য একটু ঝোল থাকবে। পুঁইশাকটার এটার ডাঁটা ব্যবহার করব না, শুধুমাত্র শাকটাই ব্যবহার করব। ডাঁটা ব্যবহার করলে আসলে খেতে ভালো লাগে না। শাকের সাথে যে নিচের অংশে একটা বোটা থাকে সেই ডাঁটাটাও কিন্তু নেইনি, শুধুমাত্র পাতাটাই ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। তো যখন এটা এইভাবে ফুটে উঠবে তখন আমি মাছগুলো দিয়ে এটাকে একদম ভুনা ভুনা করে নেব। তো আসলে পুরো ভিডিওটা করা হয় নাই, যেহেতু বললাম যে আজকে অনেক কিছু সকালবেলা করতে গিয়ে তারপর আমার লেট হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা জাইনের বাবা আমাদের জন্য দুপুরবেলা এই কেকটা এনেছিল কাজী ফার্মস কিচেনের। তো কেকটা একটু ট্রাই করে দেখবো আসলে কেমন। মূলত কেকটা আসলে জাইনের জন্যই আনা হয়েছে। আমি কেক আমি পছন্দ করি, তবে খুব একটা না। জাইন কেক খুব পছন্দ করে, যেমন দশ টাকা দামের প্যাকেটে যে কেকটা পাওয়া যায় ওটা খুবই পছন্দ করে, কিন্তু এটা পছন্দ করে কি না সেটা আসলে জানি না। দেখবো আসলে খাওয়ার পরে জাইনের ফিলিংসটা কেমন। কেক দিয়ে খাওয়ার জন্য আমি এখানে দুই কাপ দুধ নিয়ে নিয়েছি। তো দুধের ভেতরে একটু হরলিক্স দিয়ে দেবো। আমি আমারটাই দেবো, জাইনেরটাই দিব না, কারণ এটা স্পেশালি আমার জন্য, এটা হয়তো জাইন খেতে পারবে না। কেক খাওয়ার পরে আমি দুইটা কমলা নিয়ে নিয়েছি, এই কমলা দুটো এখন খেয়ে নেব। তো কেকের যে যদি আমাকে অনেস্ট রিভিউ দিতে বলা হয় তাহলে আমি বলবো কেকের স্বাদ মোটেও ভালো না। এটা একটা খুব বাজে একটা স্মেল আছে যেটা আমি আসলে নিতে পারছি না, এবং জাইনও এটা খুব একটা পছন্দ করে নাই। আর কেকটা খুবই শক্ত, সফট না, এটা খুবই শক্ত। তো যাই হোক, আমার কাছে একদমই ভালো লাগেনি। জাইনের বাবাও রাতে এসে খেয়েছিল, তো তার কাছেও ভালো লাগেনি। আমি বলেছি এই কেক আর কখনো বাসায় আনবা না, একদম মানে মজা না। তো আমরা হচ্ছে এখন কমলা খাবো। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।